মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিচে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। নমস্কার। আজকের বিশেষ পর্ব annapurna puja O ramnabami. আমরা দুর্গাপূজার কথা সবাই জানি, এর আগেও দুর্গাপূজা হতো কিনা সেই নিয়েই আজকের বিশেষ আলোচনা, সঙ্গে থাকুন। আমরা জানি যে আকবরের রাজত্বকালে পনেরোশো আশি সালে তাহেরপুরের রাজা প্রথম শারদীয়া দুর্গাপূজার সূচনা করেন। এর আগে দুর্গাপূজা প্রকৃত অর্থেই হতো কিনা তা অনুসন্ধানের বিষয়, গবেষণার বিষয়। গবেষক রাধামোহন রায়ের মতে এর আগে বসন্তকালে দুর্গাপূজা হতো আর শরৎকালে হতো নবপত্রিকা পূজা। আজকের দিনেও আমরা দেখতে পাই শরৎকালে রামচন্দ্র যে অকাল বোধন করেছিল, সেই অকাল বোধন এর যে পূজা বা আমাদের সর্বশ্রেষ্ঠ বাঙালির উৎসব শারদোৎসব, সেখানে মা দুর্গা তার দুই পুত্র দুই কন্যাকে সঙ্গে নিয়ে যে মর্তে আসেন গণেশ, তার মূর্তির পাশেই নবপত্রিকার পুজো সমাপন হয়। তাহলে এই সূত্রে কোথাও যেন সেই আগের শারদীয়া উৎসবের সঙ্গে আর আজকের আশ্বিনের দুর্গোৎসবের একটা যোগসূত্র দেখতে পাই। প্রধানত যে উৎসব আগে চালু ছিল, অর্থাৎ বসন্তকালে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবটা ধনী ব্যক্তিরা, জমিদার, রাজারা, স্থানীয় জমিদাররা এটি উদযাপন করতেন। বর্তমানকালে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে পরিণত হয়েছে অকালবোধন। সময়ের খালি ব্যবধান। মনে রাখতে হবে, সেন যুগের রাজারা annapurna puja করতেন বসন্তকালে। প্রকৃতি তখন ফলে ফুলে পুষ্পে শস্যে সম্পূর্ণ। প্রজারা খাজনা দিত এবং সেই খাজনার ভাণ্ডারেই জমিদারদের এই আড়ম্বরপূর্ণ উৎসব সংঘটিত হতে পারত। অন্নপূর্ণা শব্দের অর্থ অন্ন মানে ধান, আর পূর্ণ এই কথা থেকে এসেছে পূর্ণা, অর্থাৎ অন্নপূর্ণা শস্যদায়িনী মাতা বা দেবী, এই অর্থেই তার আমরা উপাসনা করি। চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশ্বচরাচরের অন্নদায়িনী রূপে অন্নপূর্ণার পূজা হয়ে থাকে। মার্কেন্ডেয় পুরাণে দেবী নিজেই বলেছেন, একশো বছর অনাবৃষ্টি হলে আমি জনশূন্য দেশে হঠাৎ আসব আর নিজের দেহ থেকে উৎপন্ন শাক দ্বারা সবার প্রতিপালন করব। বস্তুত অন্নপূর্ণা শাকাম্ভরী নামেও পরিচিত। পুরাণে কথিত আছে, দেবী নিজে ভিক্ষারত শিবকে ভিক্ষা দান করেছিলেন। সেইখান থেকেই দেবী পার্বতী অন্নপূর্ণা নামে পরিচিত হয়ে ওঠেন। আসলে এই শাকাম্ভরী হলেন নবপত্রিকা, যা শারদীয়া দুর্গোৎসবেও আমরা লক্ষ্য করি। শস্য শ্যামলা দেশে তিনি অন্নদাত্রী অন্নপূর্ণা। পুরাণ বা তন্ত্রে দেবীকে কখনো দ্বিভুজা, কখনো চতুর্ভুজা বলা হয়েছে। গায়ের রং লাল, বিচিত্র বসন পরিহিতা, ত্রিনয়নী। hindu বিশ্বাস অনুসারে annapurna puja করলে গৃহে অন্নের অভাব থাকে না। কাশীতে দেবী অন্নপূর্ণার একটি বিখ্যাত এবং প্রতিষ্ঠিত মন্দির আছে। মধ্যযুগের শেষ কবি রায়গুণাকর ভারতচন্দ্র এই দেবীকে নিয়েই একটি মঙ্গল কাব্য রচনা করেন, যার নাম অন্নদা মঙ্গল কাব্য। যে কাব্যের মধ্যেও ঈশ্বরী পাটনীর মধ্য দিয়ে ভক্ত সাধারণের এই প্রার্থনা ফুটে ওঠে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। মূলত অন্নদাত্রী দেবী অন্নপূর্ণার কাছে সাধারণ মানুষ হিসেবে আগামী প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই বোধহয় আমাদের সবচেয়ে বড় প্রার্থনা। তাই দেবীর কাছে এইরূপ প্রার্থনা করলেন। আমরা জানি চিত্রগুপ্তের বংশধর রাজা সুরথ প্রথম দুর্গাপূজা করেন, যা বর্তমানে বাসন্তী পূজা নামে পরিচিত। পুরাণ মতে রাজা সুরথ বাসন্তী পূজা করেন এবং রাবণ বধের আগে রামচন্দ্র শারদীয়া দুর্গাপূজা করেন, যা অকাল বোধন নামে আমাদের কাছে পরিচিত। সেন যুগে যে বাসন্তী পূজা হয়েছিল, সেখানে শ্রীরামের জন্মতিথিকে এই পুজোর নবমীর সঙ্গে যুক্ত করা হয়। আমরা জানি মৎস্য পুরাণে বিষ্ণুর দশ অবতারের কথা বলা হয়েছে। রামচন্দ্র হলেন সে বিষ্ণুর সপ্তম এবং শ্রেষ্ঠ অবতার রূপে সেখানে বর্ণনা করা হয় রামচন্দ্রকে। রামচন্দ্র, বিষ্ণু এবং অন্যান্য অবতাররা পৃথিবীতে তখনই আবির্ভূত হয়েছেন যখন পৃথিবী কোনো অন্যায়, অত্যাচার এবং পাপে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা জানি রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল বিষ্ণুর অবতার রূপে মূলত এই কারণে যে অত্যাচারী রাজা রাবণ তাকে বধ করবার জন্য, এবং রাবণ সেই কাজটি সম্পূর্ণ করে পৃথিবীতে ন্যায়, সত্য এবং ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন। যে গীতাতেও আমাদের ভারতের শ্রেষ্ঠ দর্শন, সেই গীতাতেও সেই কথাই বলা হয়েছে যে এই অবতার কল্প পুরুষেরা বারবার আমাদের মধ্যে এসে হাজির হন, দেখা দেন, আমাদেরকে রক্ষা করেন যখন অধর্ম এসে, অন্যায় এসে, অত্যাচার এসে আমাদেরকে গ্রাস করে। অবতার রামচন্দ্র মর্তে আবির্ভূতই হয়েছিলেন অত্যাচারী রাজা রাবণকে বধ করবার জন্য, এবং সে কাজে তিনি সফল হন এবং মর্তবাসীকে তিনি শান্তি, সুরক্ষা দান করেন। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে যে সময়টা উত্তরায়ণ, অর্থাৎ দেবতারা জেগে থাকেন, প্রকৃতি ঝঞ্ঝামুক্ত, সেই সময় এই বাসন্তী পূজা বা অন্নপূর্ণা পূজার আয়োজন। কিন্তু শরৎকালে ঝড়, বৃষ্টি, বন্যায় উৎসবে বিঘ্ন ঘটে, দেবতারা থাকেন নিদ্রিত, তাই প্রয়োজন হয় অকাল বোধনের। রামচন্দ্র নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। তার এই শুভ আবির্ভাবকে কেন্দ্র করে বাসন্তী পূজার এবং রামচন্দ্রের আবির্ভাব অর্থাৎ রামনবমীর উদযাপন মিলেমিশে একাকার হয়ে যায়। আমাদের সেই পবিত্র ধর্মোৎসব আমরা একই সঙ্গে উদযাপন করি দেবী অন্নপূর্ণা এবং অবতার কল্পপুরুষ রামচন্দ্রকে স্মরণ করে। বস্তুত বৈদিক সংস্কৃতিতে মাতৃতান্ত্রিক আরাধনাকে সংযুক্ত করা হয়। এরই ফলস্বরূপ বাসন্তী দুর্গার নবমীর সঙ্গে একাত্মতা তৈরি হয় রামের জন্মতিথির। আমরা জানি সতেরোশো সাতান্ন সালে ইংরেজ শাসন ভারতবর্ষের উপর বাণিজ্য তরী ভাসিয়ে নিয়ে আসে, কিন্তু অল্পকালের মধ্যেই এদেশের শাসন ক্ষমতা তারা লাভ করে। ব্রিটিশরা এদেশে আসার পর ভারতীয় জমিদার এবং রাজারা, বিশেষ করে উচ্চবৃত্তরা, এই শারদীয়া দুর্গোৎসব মহাসমারোহে উদযাপন করে এবং রাজাদের ক্ষমতা, তাদের ঐশ্বর্য, বৈভব দেখানোর একটি আঙ্গিক হয়ে ওঠে, সাংস্কৃতিক বিনিময়ের একটা প্রধান অঙ্গ হয়ে ওঠে এই শারদোৎসব। আমরা জানি মা দুর্গা সরস্বতী এবং লক্ষ্মী, এই নারীত্বের এই তিনটি প্রতীক বা মূর্তি, যা ক্রমান্বয়ে পৃথিবী, সূর্য, চন্দ্র বা তমস, রজ এবং সত্য গুণের সমন্বয় বলে মনে করি। সপ্তমী, অষ্টমী, নবমী এবং তারপরে আসে বিজয়া। এই বিজয়া তিথিতে যখনই বিসর্জনের বাজনা বেজে ওঠে, আমরা মনে করতে পারি জীবনের এই তিনটি দিকের বিজয়ের প্রতীক বিজয়া দশমী। আমরা শারদীয়া দুর্গোৎসবে যেমন করে কাতর স্বরে ঘরের কন্যা, আমাদের মেয়ে, আমাদের মা দুর্গাকে বিসর্জনের আগে অশ্রু জল সংবরণ করে মা মেনকার মতো বাংলাদেশের প্রতিটি ঘরের মায়েরা কন্যাকে বিদায় জানানোর আগে বলেন, এসো মা এসো মা উমা, বলো না আর যাই যাই, মায়ের কাছে হৈমবতী ও কথা মা বলতে নাই, বৎসরান্তে আসিস আবার, ভুলিস না মায় উমা আমার, চন্দ্রাননে আবার যেন মধুর মা বল শুনতে পাই। বস্তুত দুর্গা পূজাই হোক আর অন্নপূর্ণা পূজাই হোক, তাৎপর্য এক। সময়কাল অনুসারে, ব্যবধান অনুসারে হয়তো কংসনারায়ণ একটি পুজোর ধারা তৈরি করেন, রাজা সুরথ আর একটি ধারা তৈরি করেন, আর এর সঙ্গে যুক্ত হন অবতার রামচন্দ্র। তার জন্মতিথিকে একাকার করে বাঙালি মনন, তার সংস্কৃতি, তার ধর্ম একত্রিত হয়। আমরা মহাসমারোহে উৎসবের সংস্কৃতির আঙিনায় মেতে থাকি এবং এর মধ্য দিয়েই একটা সামাজিক বিনিময়, অর্থনৈতিক বিনিময়, সাংস্কৃতিক মেলবন্ধন ঘটে থাকে। তাই আমাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ উৎসবের অঙ্গ এটি। এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। যদি ভালো লেগে থাকে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।